আপনারা দেখছেন BNE Live, সত্যের জয় হোক।
MA B.Ed complete করে মেলেনি চাকরি, তাই অবশেষে বাবাকে সঙ্গী করেই উত্তর 24 পরগনার মধ্যমগ্রামে সাউথ ইন্ডিয়ান ফুড স্টল দিয়েই এখন ভালো মতো রোজগার করছে চামেলি মিস্ত্রি। আর মেয়ের এই উদ্যোগকে এগিয়ে নিয়ে যেতেই পেশায় গাড়ি চালক কাজ ছেড়ে মেয়ের হাতে হাত দিয়ে এখন ফুড স্টল সামলাচ্ছেন উত্তর 24 পরগনার মধ্যমগ্রামের 2 নম্বর দেবীগড় এলাকার বাসিন্দা বাবা রাজু মিস্ত্রি। ছোট থেকেই চামেলি মেধাবী ছাত্রী। পরবর্তীতে সংস্কৃততে মাস্টার ডিগ্রি কমপ্লিট করে বিএড শেষ করেছেন। তবে বহু চাকরির চেষ্টা করলেও ফল মেলেনি। আজ বর্তমান চাকরির এই দুর্লভ বাজারে সংসার চালাতে বাবাকে সঙ্গী করেই চামেলি দিয়েছে মধ্যমগ্রাম সোদপুর রোডের ধারে সাউথ ইন্ডিয়ান ফুড স্টল। বর্তমানে স্বাস্থ্য সচেতনতার যুগে মানুষ যখন রিচ খাবার ছেড়ে সাউথ ইন্ডিয়ান ফুড বেছে নিয়েছে, সেই সময়তে দাঁড়িয়ে চামেলির এই সাউথ ইন্ডিয়ান ফাস্ট ফুডের দোকান কিন্তু সুপারহিট। এবার বলে রাখি আপনাদের চামেলির এই ফুড স্টলটির নাম, চামেলির এই সাউথ ইন্ডিয়ান ফুড স্টলটির নাম সাউথ জাইকা। ইডলি ধোসার পাশাপাশি এখানে মিলবে ম্যাগিও। সংবাদ মাধ্যমের দায়বদ্ধতা মেনে চামেলির মতো এরকম মহিলা উদ্যোগীদের আমরা সর্বদাই পাশে থাকার চেষ্টা করব। আর এই প্রতিবেদনের উদ্দেশ্য আমাদের চামেলির মতো এই উদ্যোগীদের এগিয়ে নিয়ে যাওয়া।
এই যে চাকরির জন্য চেষ্টা করছি, এবার বয়সটাও তো বাড়ছে ধীরে ধীরে, তো ভাবলাম যে নিজের একটা কিছু ট্রাই করি। তো রান্না করতে খুব ভালো লাগতো, তো সেই কারণে খোলা আর কি।
কি নিয়ে পড়াশোনা করা হয়েছে?
আমি হচ্ছে এমএ করেছি সংস্কৃতে, বিএডও সংস্কৃতে করা। আপাতত এখন তো এসএসসির যা অবস্থা, সেই কারণে তো কিছুই নেই, তো সেই কারণে আর কি।
এসএসসি কি দিয়েছো কোনো সময়?
না, এসএসসি এখন তো বেরোচ্ছেই না, কত বছর হয়ে গেছে এসএসসি তো এখনো বেরোচ্ছেই না, সেই কারণে আর কি।
মানে চাকরির চেষ্টা কি করা হয়েছে?
হ্যাঁ, চাকরি এখনও পড়ছি, আমি চাকরির জন্যও পড়ছি, কম্পিটিটিভ এক্সামের জন্য এক্সাম আমি প্রস্তুতি নিচ্ছি কিংবা পরীক্ষা দিচ্ছি, তো সেইখানে এখন এইটাও করছি সাথে সাথে।
সেই জায়গা থেকে এইটা কি সংসারের হাল ধরতেই এই ব্যবসা?
হ্যাঁ, সংসারের হাল ধরতে কিংবা নিজে থেকে নিজের একটা প্রচেষ্টা যে নিজে একটা কিছু করব, যদি ওইদিকে না হয় তাই এখানে তো একটা কিছু করতে হবে, কিছু করে তো নিজেকে বাঁচতে হবে, তো সেই কারণেই আর কি।
এর পরবর্তীকালে এই ব্যবসা নিয়ে কি ভাবনা চিন্তা আছে আরো বড় করে?
আরও হ্যাঁ, বড় করে ইচ্ছা আছে যাতে একটা রেস্টুরেন্ট খুলতে পারি, সেটা তো ইচ্ছা অবশ্যই আছে।
সাউথ ইন্ডিয়ান ফুড মানে কিভাবে, এটা কি শিখেছো কোথাও?
হ্যাঁ, আমি শিখেছি। আমি একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করতাম, ওখানে একজন আমার বস ছিলেন, উনি সাউথ ইন্ডিয়ান ছিলেন, উনি আমাকে শিখিয়েছেন এটা পুরোটা, ওনার হাত ধরেই শেখা। এবং উনি আমার এই দোকান দিতেও উনি আমাকে অনেক হেল্প করেছেন।
চাকরিটা ছেড়ে দিয়ে কি এই সিদ্ধান্ত?
হ্যাঁ, ওটা ভাবছিলাম যে নিজে একটা কিছু স্টার্ট করি, প্রাইভেট কোম্পানিতে চাকরি করছি, নিজে একটা কিছু স্টার্ট করি, নিজের তো হবে, তো সেই কারণেই আর কি।
মধ্যমগ্রামে যে
আশা করতে পারছি যে আমাদের ফুড কোয়ালিটিটা কীরকম।
কি কি পাওয়া যায়
আমাদের এখানে ধোসা পাবেন, ইডলি পাবেন, উত্তপাম পাবেন, মেদুবড়া পাবেন, আর হচ্ছে ম্যাগিও রাখছি এখন।
এটাতে কেমন সাড়া পাচ্ছে? মানে মানুষজন কটা থেকে কটা অবধি?
খুব ভালো, খুব ভালো, মানুষে খুব ভালো বলছে, যারা খাচ্ছে অ্যাপ্রিসিয়েট করে। এই প্রায় 2 বছর হতে যায় আমাদের দোকান, মানুষ তো প্রচুর, মানে যারা খেয়ে যাচ্ছে একবার তারা আবার রিপিট করে আমাদের দোকানে আসে। আমাদের দোকানে এই মাঝে কিছুদিন বন্ধ ছিল, তারা আবার এসছে আমাদের দোকানে।
বাবা কাজ ছেড়ে তোমার সঙ্গে দিচ্ছে মানে ব্যবসা করার জন্য, এই বিষয়টা কিভাবে দেখছো?
হ্যাঁ, এই বিষয়টা এটা তো খুব ভালো, মানে বাবা যে আমাকে সাপোর্ট করছে, আমার পরিবার সাপোর্ট করছে, সেটাতে তো আমি তো খুবই খুশি।
তোমার নাম?
আমার নাম হচ্ছে চামেলি মিস্ত্রি।
কোথায় কোন কলেজে পড়াশোনা করেছো?
আমি হচ্ছে এপিসি কলেজ থেকে আমি হচ্ছে বিএ করেছি, আর হচ্ছে আমার এমএ হচ্ছে রবীন্দ্র ভারতী থেকে, আর বিএড করেছি হচ্ছে Vivekananda Saraswati teachers training college থেকে।
দোকানের নাম কি?
দোকানের নাম হচ্ছে সাউথ জায়গা, সামনে পোস্টার লাগানো আছে, আপনারা দেখতে।
কিন্তু চাকরি পাচ্ছে না, কী করবে, তাই জন্য বলে রাস্তা এখন কষ্ট করে করেছি, কী করবো এখন।
সেই জায়গা থেকে আপনি কি বলবেন, মানে মেয়েকে কষ্ট করে পড়ালেন,
ও চাইছে, আমার তো একটাই মেয়ে, ছেলে নেই, এখন সে যদি একটা চাকরি পায় আমার তো খুব গর্ব হয়, ভালো লাগে। কিন্তু আমি গাড়ি ফাড়ি চালানো ছেড়ে দিয়ে মেয়ের সঙ্গে হেল্প করি, মেয়েটা আমার সঙ্গে থাকে।
সেই জায়গায় কি সংসার কি মেয়েই চালাচ্ছে এখন?
হ্যাঁ, মোটামুটি আমার মেয়েই সংসার চালায়, আমি তো ওর সঙ্গে থাকি, মানে ওর উপরেই সব ডিমান্ডেড এখন করা হয় আমাদের, ওর উপরেই ডিমান্ড করে আমরা চলি।
কোনো সরকারি সুবিধা বা কোনো কিছু?
না, সেসব কিছু পাওয়া যায় না, সরকারি কোনো সুবিধা পাওয়া যায় না। ধোসা বিক্রি আমার মেয়ে এটা নিয়ে এসছে, আমার মেয়ের MA BEd শেষ হয়ে গেছে, পড়াশোনা শেষ হয়ে যাওয়ার পরিবর্তে আমার মেয়ে বলেছে যে আমি একটা ধোসার দোকান করবো, নিজে বিজনেস করতে চাই, চাকরি বাকরি ভালো না, সেই জন্য মেয়েই দিয়েছে সব কিছু, মেয়েই বাড়িতে বানানো হয়, মেয়েই বানায়, মেয়েই সব কিছু করে, আমি ওর সঙ্গে একটু হেল্প করি থাকি। এবং আপনার হ্যাঁ, বাবা আমি মেয়ে, আমার মেয়েই আমি বাবা, হ্যাঁ দুজনে মিলেই আমরা চালাই।
মানে বাবা এবং মেয়ে মিলেই, দুজনে মিলেই চালাচ্ছে।
আমাদের মোটামুটি ওই 50 প্লেট মতো।
কোনো ডেলিভারি দেওয়ার কোনো ব্যবস্থা, হোম ডেলিভারি?
হ্যাঁ, হোম ডেলিভারি আমাদের ব্যবস্থা আছে, আমাদের ফোন নাম্বার আছে, কেউ হোম ডেলিভারি চাইলে আমরা হোম ডেলিভারি করে আসি, মানে মধ্যমগ্রাম সার্কেলের মধ্যে থাকলে আমরা করে আসি।
ঠিক আছে, আপনার নাম?
বন্ধ করে দিয়েছি। আমার নাম হচ্ছে রাজু মিস্ত্রি, আমি থাকি হচ্ছে 2 নম্বর দেবীগড় ঝিলপাড়।
ফুড কেমন খেতে?
ভালো খেতে, আমি খেলাম, ফার্স্ট টাইম খেলাম, যথেষ্ট ভালো খেতে।
সেই জায়গা থেকে মানে মেয়ে এই ব্যবসা চালাচ্ছে এবং বাবার সাপোর্টে, মানে বাবা মেয়ে মিলে এখন এই ব্যবসা চালাচ্ছে, এই বিষয়টা কিভাবে দেখছেন?
এই ব্যাপার, এই বিষয়টা দেখছি বলতে মানে ওনাকে হেডস অফ, এত সুন্দর এই ইয়েতে যে নিজে ব্যবসা করে এইভাবে এ করছে, ঠিক আছে, এরকম মধ্যমগ্রাম এলাকার মতো জায়গায়, ঠিক আছে, এর থেকে মানে আমার আর বলার ভাষা নেই। এত সুন্দর করে নিজের পায়ে প্রতিষ্ঠিত হওয়ার কারণে চাকরি বাকরির যা পরিস্থিতি, সেই জায়গায় থেকে উনি নিজের পায়ে এত সুন্দর দাঁড়িয়ে ব্যবসাটাকে আরও বড় করার চেষ্টা করছে। তো এখানে
টেস্ট দারুণ টেস্ট, দারুণ টেস্ট।
আপনারা কি মাঝে মধ্যেই খান?
হ্যাঁ, মাঝে মধ্যেই খাই।
এই দোকান থেকেই খান?
হ্যাঁ, এখান থেকেই খাই।
আপনার নাম?
শান্তনু পাল।
আমার নাম হচ্ছে অমিত রায়চৌধুরী, আমি হুগলি থেকে আসছি।
মানে এখানে কাজের প্রফেশন?
না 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 না, কাজের প্রফেশন না, আমি এখানে এসেছিলাম মধ্যমগ্রামে, অ্যাকচুয়ালি ওই রাজীব রহমান ডাক্তারের কাছে এসেছিলাম দেখাতে।
সেখান থেকে?
হ্যাঁ, সেখান থেকে আমি এখন এই দিদির বাড়িতে এসেছি, একজন মধ্যমগ্রামে আমার দিদির বাড়ি।
এই যেভাবে এইভাবে যে ওরা করছে, ঠিক আছে, এতটা এনার্জেটিকভাবে, ঠিক আছে, এইভাবে করার মানসিকতা, ঠিক আছে, বয়স হয়েছে ফ্যাক্টর না, ফ্যাক্টরটা হলো এই যে আনন্দ উচ্ছল করে যে আজকে একটা অনুষ্ঠান মানে নিজেরা মতো তৈরি করেছে যে আমরা একটা দাঁড়াবো, এটাই অনেকটা প্রশংসনীয় ব্যাপার। শুধু মুখার্জি।